তুই এখানে নিয়ে এসছি শিখেছি ব্যক্তি মিনাক্ষী কিছু দেয় না ডিবাহিফায় যা একজন ব্যক্তি সংগঠককে শিখিয়েছে সেইটাই দিয়েছে আর দিবালী পাই ব্যক্তি সংগঠক হিসাবে মীনাক্ষী কে শিখিয়েছে সাহস করো আর কর্মীদের সঙ্গে বন্ধুদের উপর চোখ বন্ধ করে ভরসা করো আর রাস্তায় টিকে থাকো দেখো সবাই মিলে যেতে যাবে ওইটাই শিখিয়েছে পরিযায়ী শ্রমিক অনেক বলছি তো পরিযায়ী শ্রমিকরা যখন নিজেদের चले जिला छेड़े पाइले कब्जे बोरे खर्चे बीचे का नौकरी शरीर तो बाहर का शहरों में करता है लेकिन दिल वही गांव का पगंडियों में ही घूमता है कि हम अन्य को संगठनों को मन से काज करो मुन तक दिवाई हिफाई थे जब

তারা সব থেকে বড় নেতা কাদের সব থেকে ভালো টিম কোন কমিটিটা সব থেকে ভালো চল একটা নেতারাই শিখিয়েছিলেন ওই কমিটিটা থেকে ভালো কমিটি যার পরের কমিটিটা তাদের থেকেও ভালো কাজ করে দেখাবে আর সব থেকে উন্নত মানের কাজ করবে আর সেই কমিটিটা আরো ভালো কমিটি যে শুধুমাত্র পরের কমিটিটা নয় তারপরের আরো দু তিনটে কমিটির লিডারদেরকে চোখের সামনে দেখতে পাচ্ছে লাল সালাম ডি এই পশ্চিমবঙ্গের এই ডিওয়াইফআই করে যেদিন সকালে মদূত মারা গেল কষ্ট হয়েছিল খাবার নিয়ে খাচ্ছিল আর বলছিল যে দিদি একবার বাড়ি ঘুরে আসতে পারো একবার তখন আমরা কলকাতা ভর্তি করানো বলেন কি আর সব রেডি করে ফেলেছি বললাম যে যাবে তুমি আগে ভর্তি হয়ে আমার দিদি একটা করে দাও আমি ঘুরে আসি বাড়ি যেতে দেব না নিচ্ছে আশ্বাস দিলাম সকালে ট্রেন ধরে চলে গেল প্যান্ডেল পার হয়েছে আর খবর এলো ফুয়ার দা ফোন করলেন রাজেন্দ্র দা ফোন করলো যে ওই মারা গেল ফিরে এলাম

যেতে পারিনি পশ্চিমবঙ্গে এই ধরনের কোন অত্যাচার হবে আর পশ্চিমবঙ্গের ঘিরে দেব আমার ভাইয়ের ওই সংগঠনের প্রতি আমার প্রতি শেষ ইচ্ছা কারণ ওই বৈদুর মারা যাবার সম্ভবত পাঁচ দিন পর নেই এই ধরনের সাংগঠনিক যে আমাদের প্রতি আমার প্রতি তোমার ভাইয়ের ভয় এত যে এরপর যদি কোনোদিন পুলিশ এই ধরনের কোন কিছু ইনিশিয়েটিভ বা রাষ্ট্রশক্তি সমাজ বদলের পথে সবার জন্য কাজ ও শিক্ষার পথে যারা আমাদেরকে এই জায়গা থেকে ঠেলিয়ে দিতে চাইছে তাহলে যদি কোনোদিন ভাবে যে এই ধরনের কোনো Brutality বা আমাদের রাস্তার সামনে কিওকোনো প্যালিকেট দারুबाराে চেষ্টা করবে তাহলে আমাদেরকে ওই জায়গা অর্জন করবে করতে হবে যে বড়সড় ভাবে যে যদি ভাইয়া ফাইলটি উদ্য নামি তো ভাইয়া ফাইলটা রাজ্যটা এক সাথে অবোর